আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী নওগাঁ নওজোয়ান মাঠে চলতেছে বৃক্ষমেলা। ব্যস্ততার মাঝেও পরিবারের বাচ্চাদের নিয়ে মেলা দেখতে চলে আসলাম। আসলে কেনাকাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে মেলা ঘুরে দেখানো। কারণ গাছ লাগানোর জায়গা আমাদের এখানে এখন বর্তমানে নাই। প্রচুর গাছ লাগানো আছে আমার বাসার চারপাশে। তাই গাছ কেনার চাইতে মেলা দেখাই আমাদের বড় উদ্দেশ্য। বৃক্ষমেলা হলেও এখানে দেখলাম হাতের এম পরীক্ষা করার একটা ব্যবস্থা আছে। তো আমার কাছে এটা খুবই আকর্ষণীয় মনে হয়েছে। বেলুন ফোটানো যতগুলো টার্গেট করেছিলাম আলহামদুলিল্লাহ সবগুলোতেই লাগাইতে পেরেছি। এছাড়া আমার মেয়ে ফাতেমাও টার্গেট করেছিল, তারাও খুব আনন্দিত।
আরো কে তুমি করবা?
অনেক ভারী, তুমি এটা ধরতেই পারবে না।
আব্দুর রহমান।
রোকেয়া জেদ শুরু করেছে, সে লাফালাফি করবে, তাই তার জন্য লাফানোর ব্যবস্থা করলাম।
ভাই কত করে কি?
রোকাইয়াকে লাফানোর ব্যবস্থা করে দিয়ে আমরা চলে আসলাম আব্দুর রহমানকে নিয়ে তার জন্য খেলনা কেনার জন্য। আব্দুর রহমান বাঁশি পছন্দ করেছে সব ছেড়ে, তো তাকে বাঁশি কিনে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন রোকাইয়া মনের আনন্দে লাফালাফি করতেছে। আব্দুর রহমানও বাঁশি পেয়ে প্রচণ্ড খুশি। যাই হোক, বাচ্চাদের খুশি আমাদের খুশি। এরই ফাঁকে আমরা একটু মেলার অন্যান্য জায়গায় ঘুরে দেখতে বের হয়েছি। তো দেখতেছি অনেকেই গাছ কিনে নিয়ে যাচ্ছে। তবে গাছ কেনা লোকের চাইতে ঘুরতে আসা লোকের সংখ্যাই বেশি মনে হইল। দেখতে পাচ্ছেন আচারের দোকান, বিভিন্ন রকম আচার পাওয়া যাচ্ছে, টক, মিষ্টি, ঝাল। তবে যেটা দেখলাম এসব দোকানগুলোতেই অনেক বেশি ভিড় এবং রাইডগুলোতে ওঠার জন্য গাছ কেনা লোকের সংখ্যা খুবই কম। ওইরকমই।
হরেক রকম বাহারি আচারের দোকানগুলো ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি আরেকটু দূরে খেলনার দোকান দেখতে। খেলনার দোকানগুলোতে অনেক ভিড়, সকলেই কিছু না কিছু কিনতেছে। এবং পাশে দেখতে পাইলাম কাঠের তৈরি জিনিসপত্রের দোকান। এখানে প্রয়োজনীয় অনেক আসবাব পাওয়া যাচ্ছে, যেমন বসার জন্য ছোট মোড়া, পিঁড়া এবং খেলনা হিসেবে দেখা যাচ্ছে যে ঢেকি। তাছাড়া ছোট বাচ্চাদের আরও অনেক রকম খেলনা আছে এবং গৃহস্থালির প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। তবে এই সব কিছুর মাঝে যেটা দেখলাম, এই দোকানটা এবং এই দোকানটা, দুইটা দোকান এরা বসে আছে একবারে কোনো কাস্টমার ছাড়া। এরপর আমরা প্রবেশ করলাম মূল মেলার ভেতরে গাছ দেখার জন্য। এখানে হরেক রকম পাতাবাহার এবং ফলজ গাছ, বনজ গাছ আছে। সত্য কথা বলতে যদিও আমার গাছ কেনার নিয়ত নাই, তবুও গাছগুলো দেখে নিতে ইচ্ছা হচ্ছিল। দেখতে পাচ্ছেন কমলা সহ একটা গাছ। মেলাতে এরকম অনেক গাছ দেখা যায় যেগুলোতে ফুল অথবা ফল ধরা অবস্থায় বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন পাতাবাহার এবং পাশের এখানে দেখতে পাচ্ছেন কিছু ঔষধি গাছ। ঝাউ গাছগুলো দৃষ্টি কাটতেছে, খুবই সুন্দর লাগতেছে। আগে যেমনটি বলেছিলাম অনেক গাছেই ফুল এবং ফল থাকে, সেরকম একটি গাছ লেবু গাছ। দেখুন, এই লেবু গাছটিও ফলসহ বিক্রি হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন বনসাই গাছ। এটা কি গাছ ভাই? দাম কত এটার? এটার ৭,০০০। বনসাই গাছ তৈরি করা অনেক কষ্টসাধ্য, তাই দাম একটু বেশি হয়।
আব্বু, বাবা, আমি ফুচকা খাবো।
ঠিক আছে, খাইস। গাছগুলো দেখেই নিতে ইচ্ছা হচ্ছিল, ভেবেছিলাম গাছগুলোকে ছাদে টবে লাগাবো, পরে ভাবলাম যে না, আমার যেহেতু মুরগি আছে নষ্ট করে ফেলবে, তাই নিলাম না।
ক্রিসমাস ট্রি দুটো।
আবু ক্রিসমাস ট্রি তো আমাদের বাসা, মুন্না আঙ্কেলের বাসায় আছে, তাই না?
নারিকেল গাছ, নারিকেল গাছের পাশেই একটি গাছ আমার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হচ্ছে ফুলে ফলে ফুলে ভরপুর এই কামরাঙা গাছটি। দেখতে পাচ্ছেন সমস্ত গাছে ফুল। সচরাচর এই গাছগুলো দেখা যায় না। পেয়ারা গাছটিতেও পেয়ারা দেখতে পাচ্ছি। লোকজন ছবি উঠাচ্ছে। সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, যে কারো হৃদয় কেড়ে নেবে। এদিকে আমার বাচ্চারা ফুচকার দোকানে এসে ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছেন তিনজনই বসে আছে। তবে আব্দুর রহমানের একটু মন খারাপ, ও কিসে মজা পায় সে নিজেই জানে না। তো বন্ধুরা, আমাদের বৃক্ষমেলা দেখার গল্প ফুচকা খাওয়ার মধ্য দিয়েই শেষ। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাগর।